আমরা জানি যে যখনই কোনো বাংলা নববর্ষ আসে বা যখনই কোনো ইংরেজি নববর্ষ আসে, তখন দেখা যায় যে আমরা কিছু বেহায়াপনা, কিছু অশ্লীলতার মাধ্যমে, আমরা আতশবাজি ফুটানোর মাধ্যমে আমরা নববর্ষ উদযাপন করি। বক্তব্য দেওয়ার আগে দুইটি কথা বলে নিচ্ছি।
হাতটা উপরে তোলো, হাতটা উপরে তোলো, এটা আমরা দেয়া করো।
আজকে যে পবিত্র এগারো শরীফ, আমরা যে পবিত্র এগারো শরীফ পালন করতে যাচ্ছি, পালন করছি, এটা আমরা প্রতি মাসে দশ তারিখ দিবাগত রাত্রে আমরা পালন করে থাকি। ইনশাআল্লাহ এই দরবারে প্রতি মাসে ইনশাআল্লাহ এগারো শরীফ পালন হয়, ইনশাআল্লাহ হবে। আজকে আমি আপনাদেরকে আরেকটি কথা স্মরণ করে দিতে যাচ্ছি, সেটি হলো আমরা জানি অনেকে যে আজকে দুই হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বর সর্বশেষ রাত্রিটি আজকে। আমরা জানি যে কিছুক্ষণ পরে রাত বারোটার পর থেকে দুই হাজার ছাব্বিশ সালের গণনা শুরু হয়ে যাবে। আমি আমার এই জীবন দশায়, আমার এই আলহামদুলিল্লাহ আপনাদের বরকতে প্রায় চল্লিশ বছর ইনশাল্লাহ আল্লাহ তাআলা হায়াত দিয়েছেন। জানি না আর কতদিন বেঁচে থাকবো। এই হায়াতের জিন্দিগির ভিতরে আমি কখনো দেখি নাই যে পবিত্র গিয়ারও আমরা উদযাপন করতে যাচ্ছি বা কোনো একটি বৎসরকে আমরা স্বাগত জানাতে যাচ্ছি। আজকে আমরা জানি যে যখনই কোনো বাংলা নববর্ষ আসে বা যখনই কোনো ইংরেজি নববর্ষ আসে, তখন দেখা যায় যে আমরা কিছু বেহায়াপনা, কিছু অশ্লীলতার মাধ্যমে, আমরা আতশবাজি ফুটানোর মাধ্যমে আমরা নববর্ষ উদযাপন করি। আজকে কিন্তু তার পরিপূর্ণ ব্যতিক্রম, ঠিক কিনা? আজকে যে ছাব্বিশ সাল আমরা বরণ করতে যাচ্ছি, সে ছাব্বিশ সালটি আমরা পবিত্র গিয়ারুল শরীফ পালনের মাধ্যমে বরণ করতে যাচ্ছি। ইনশাল্লাহ আমি আশা রাখি যে আমরা অতীতে যে সমস্ত বর্ষগুলো কাটিয়েছি, যে বর্ষগুলোতে আমাদের যে ভুল